হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকেও হচ্ছে লাস্ট রমাদান, আমার হচ্ছে রমজান শেষ হয়ে যাচ্ছে, এটা একটা কষ্ট। আবার কালকে হচ্ছে ঈদ, এটা হচ্ছে একটা মানে অনেক খুশি। তো এখন হচ্ছে রাত 4:30 বাজে, আমার হচ্ছে সেহরি করা ডান। তো আজকে সারাদিনে কী করি না করি এটাই হচ্ছে আমার আপনাদের সাথে আমি এই ভ্লগে শেয়ার করব। গাইস, এতক্ষণ হচ্ছে আমি সেহরি করে নামাজ পড়ে হচ্ছে আমি মুভি দেখেছি প্রায় 2 ঘন্টার মতো। এখন হুট করে আমার মনে পড়লো যে আমার একটা পার্সেল এসেছিলো আমার ক্যাটদের জন্য। তো এখন ওইটাই আপনাদের সাথে আমি আনবক্সিং করব। এই হচ্ছে আমার পার্সেলটা, এটা হচ্ছে আমার ক্যাটদের আর কি ক্যাট ফুড। এখানে 2 কেজি আর হচ্ছে এখানে 2 কেজি, মোট আমি এখানে 4 কেজি নিয়ে এসেছি। কেন ঈদের আগে আগে অর্ডার করলে পরে আর পাবো না, বা ক্যাট ফুড আমার এমনিও শেষ হয়ে গিয়েছে, তার জন্য আগেই অর্ডার করে দিয়েছি। তো কালকে রাতে এসেছিলো, কিন্তু পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, পরে আমার আম্মু রিসিভ করেছে ওই পার্সেলটা। তো তারপরে কি করি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। Good morning everyone. তো আসলে আমি সকালবেলা একটু শুয়েছিলাম, শোয়ার পর আমার ঘুম চলে এসেছে। তো চোখ খুলেই দেখি যে 12টা বেজে গিয়েছে, তাড়াতাড়ি আমি গোসল করে নিয়েছি। তো এখন হচ্ছে টুকিটাকি কাজ করব সাথে আপনাদেরকে নিয়ে, যেমন হচ্ছে আমি একটা জিনিস গুছাবো, দাঁড়া দেখাচ্ছি আমি।
তো দেখতেই পাচ্ছেন যে এটা অনেক অগুছানো আর কি, এটা এখন আমি গুছাবো। তো এখন আমি এই যে এইসবগুলো গুছাবো, অনেক নোংরা হয়ে আছে, তাই এখানে আমি একটা ব্যাগ নিয়ে নিচ্ছি, এটার মধ্যে ময়লা ফেলবো আমি। আর চলো তাহলে শুরু করা যাক। আমার এখানে গুছানো ডান।
গাইস, আমি কিন্তু কালকে রাতে একটু মেহেন্দি লাগিয়েছিলাম, এই যে এই পাশে এই যে ফুলটা একটু বাঁকা হয়ে গিয়েছে, যে লাগিয়েছে সে আসলে অতটা খেয়াল করে নাই। আমি তারপরের হাতেও আজকে এভাবে লাগাবো, যেহেতু আজকে চাঁদ রাত।
গাইস, বাসায় সব কাজ শেষ, এখন আমি আর আমার বোন মিলে একটু বাইরে যাব, অনেক বোর হচ্ছি তাই এখন দেখি কই যাওয়া যায়। তো এখন আমরা মেট্রো রেল দিয়ে একটু 12 নম্বরে যাব। তো এই যে আমার হাতে কার্ড। আজকে হচ্ছে মেট্রো স্টেশন প্রায় ফাঁকা, মাত্র 2-3টা মানুষ আছে আর আমরা, অনেক ফাঁকাই ছিল। আমি জানি না আজকে চাঁদ রাত দেখে হতে পারে এত ফাঁকা।
এই যে আমি এখানে মিনিসোতে চলে এসেছি। এখানে আমি কিউট কিউট পুতুল দেখছিলাম, এগুলো ভালোই লেগেছে, কিন্তু আমি এখানে জরুরি জিনিস কেনার জন্য এসেছি, আর যেটা লাগবে সেটা আসলে ছিল না দেখে আসলে আমাদের এখান থেকে কিছু কেনা হয়নি। আমার কাছে বিড়ালের ডলটা অনেক ভালো লেগেছিল। এই যে এখন আমরা চলে যাব মিনিসো থেকে।
গাইস, বাহির থেকে আসার পর আর ক্লিপ নেওয়া হয়নি, আমি একদমই ভুলে গিয়েছি ক্লিপ নিতে। তো এখন হচ্ছে মেন চাঁদ রাত বলতে গেলে আমি দেখতেই পাচ্ছি আমি এখানে সুন্দর করে মেহেদি লাগিয়ে ফেলেছি এই এক হাতে, আবার এই হাতেও সুন্দর করে আমি মেহেদি লাগিয়ে ফেলেছি। আর হচ্ছে এই পাশটা এখনও বাকি আছে, এই পাশটা আমি রাতে পরে লাগাবো। আর এখানে হচ্ছে এখানে আমরা বেডশিট বিছিয়ে ফেলেছি, আর এটার সাথে ম্যাচিং করে এই যে এই এর সাথে ম্যাচিং করে হচ্ছে আমরা পর্দা টানিয়ে ফেলেছি, প্রায় সেম সেম। তো হচ্ছে আমি এখানে মেহেদি লাগিয়ে পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত বাই। এখানে চাঁদ রাত স্পেশাল KFC chicken দিয়ে দিয়েছি। অনেকে কেক খায় কিন্তু আমরা খাই চিকেন। I love chicken. তো গাইস, আমি এখন ওই যে এখানে মেহেদি লাগাই নাই, তো হচ্ছে এতক্ষণ হচ্ছে আম্মুকে মেহেদি লাগাই দিচ্ছিল, আর আমি পাশে হচ্ছে বসে বসে দেখছিলাম আর কি। আর এমনি আরও অনেক মজা করছি। আর এখনই হচ্ছে চাঁদ রাতের মেন মজা। এখন হচ্ছে আমরা সেন্টেড ক্যান্ডেল জ্বালাবো, একটু এখানে মেহেদি দিতেও পারি নাও দিতে পারি। আবার হচ্ছে আমরা একটু গান শুনবো, আর হচ্ছে আরও অনেক মজা করবো, সেটাই হচ্ছে আপনাদের সাথে এই ভ্লগে আমি শেয়ার করব। তো এখন হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে আসি, তো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। গাইস, মাত্র হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো আনিয়া কি আমাকে ভ্লগ করতে দিবা না? ও আমার ক্যামেরা ফালিয়ে দিয়েছে দুষ্টু। তো এখন হচ্ছে কি করলো, হ্যাঁ আবার আরেক জায়গায় যে দুষ্টামি করতেছে। আচ্ছা, যাই হোক, তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়েছি একদম ইফতারের পর থেকে, একদম এত মানে এখানে সেখানে দৌড়াদৌড়ি অনেক, মানে আর কি বলবো। তো এখন মাত্র একটু ফ্রেশ হয়ে এসেছি। এখন হচ্ছে এখনই হবে মেন ফান আর কি। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এখন আমি খাচ্ছি হচ্ছে পেপসি। আমার পেপসি অনেক ভালো লাগে। কার কার পেপসি ভালো লাগে কমেন্টসে জানাবা। আমার ভালো লাগে পেপসি, তারপর মোজো, মানে আমার যে এই কালারের জিনিসগুলো আসলে ভালোই লাগে। তারপরে আরও আরসি, তারপর ফ্রেশ কোলা, মানে এগুলো ভালোই লাগে। তো আবার অনেকের ভালোও লাগে না। আমি আমার মতো আমি একটা মানুষকে জানি যে যার হচ্ছে এইসব টাইপের জিনিস ভালো লাগে না। তো এখন আমার আপু খাচ্ছে হচ্ছে, দাও তো এটা দাও। এই যে আমার আপু খাচ্ছে হচ্ছে এটা, এটা কি জুস টাইপের।
হ্যাঁ, অরেঞ্জ জুস এটা। তো এটা হচ্ছে ভালোই আছে, আমার কাছে ভালোই লাগছে, অতটা খারাপ না। এই যে তো এখন হচ্ছে আমি আমার কি যে করছি, কি করছো গো তুমি? আসলে আমাকে ভ্লগ করতে দিবে না, এটাই হচ্ছে ওর আজকে টার্গেট। তো এখন হচ্ছে আমি আমার ঈদ, মানে ঈদ আমি কী পরবো না পরবো এটা হচ্ছে আপনাদের সাথে দেখাবো হচ্ছে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আমার জুয়েলারিটাই দেখাই না। আমার এখানে দুইটা কানের দুল পরার অপশন আছে। এই যে ফার্স্টলি হচ্ছে এটা, এটা হচ্ছে বউ কানের দুলের মধ্যে অনেক সুন্দর একটি পিঙ্ক কালারের, পিঙ্ক না ডার্ক পিঙ্ক একটা বউ কানের দুল আর কি, খুবই সুন্দর। এটা তো আমার কাছে অনেক ভালো ভালো লেগেছে। আমার ড্রেসের সাথেও কিন্তু এগুলো অনেক ভালোই মানাবে। আমার ড্রেসটাও আপনাদেরকে আমি এই ব্লগেই দেখাবো, এর জন্য হচ্ছে আমার ব্লগটা ফুল ব্লগটা দেখা লাগবে। এই যে হচ্ছে, আর হচ্ছে নেক্সট অপশন হচ্ছে আমার এই কানের দুলটা। এটা হচ্ছে আমি টিস্যু দিয়ে আর কি পেঁচিয়ে রেখেছি। এই যে এইটা, এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে কি সুন্দর একটি কানের দুল। এর সাথে টানা আছে, টানাগুলো যে কই, এই যে টানাগুলো আসলে এখন প্যাচ খেয়ে আছে, তো এগুলো ঠিক করা লাগে। এই যে আমি ঠিক করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে এটা হচ্ছে এই যে এইভাবে, এটার সাথে এইভাবে পরে। যেহেতু আমি এখন হিজাব পরি, তো আসলে টানাগুলো আমার কোনো কাজেরই না, যেহেতু আমি হিজাব পরি দেখে। তো আসলে টানাগুলো আমি রেখে দিব এইভাবেই, কোনো এক সময় হতে পারে কাজে লাগবে আমার। আচ্ছা, আমার কানের দুলগুলো কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আচ্ছা, আমি দুইটা থেকে কোন কানের দুলটা পরবো? এই যে এই দুইটা থেকে আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আমি হোয়াইট কালারটা পরবো নাকি হচ্ছে বোটা পরবো। ওকে, আমি কানের দুলটা রেখে দিচ্ছি। নেক্সটে কি আছে দেখি। নেক্সটে হচ্ছে আমার চুড়ি, এই যে চুড়ির বক্স। এখানে হচ্ছে এতগুলো চুড়ি, আরও আছে। এগুলো হচ্ছে আরেকটা চুড়ির বক্স। এখানে হচ্ছে আমার ঈদ চুড়ি আছে এগুলোর মধ্যে, আমি এখন বের করে দেখাচ্ছি। এই যে এইটা, এই হোয়াইট কালারটা, আর হচ্ছে
আমি আসলে হোয়াইট আর পিঙ্কের মধ্যে কেনার চেষ্টা করেছি। এই যে আমি হচ্ছে এই হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার স্টোনের এটা কিনেছি, এই যে দুইটা কিনেছি। এটা হচ্ছে আমি আড়ং থেকে কিনেছি, এই যে। আর নেক্সট অপশন হচ্ছে আমার এই ব্রেসলেটের মতো, দেখো দেখো কী করে, আমার চুড়ি কামড় দিয়ে নিয়ে যাচ্ছে, এক দুষ্টু। আর হচ্ছে এই যে এইটা, আমি ভাবছি এটা দুটো থেকে কোনটা পরা যায়, এটাও আপনারা কমেন্টস বক্সে জানাবেন যে আমি এই পিঙ্ক টাইপের এই চুড়িটা পরবো নাকি হচ্ছে এই হোয়াইটের মধ্যে রেড টাইপের চুড়িটা পরবো। ওকে, কমেন্টস বক্সে জানাবেন, আপনারা যেটা পরবেন আমি সেটাই পরবো ঈদের দিন, যেহেতু কালকেই তো ঈদ। আমি চেষ্টা করবো আজকেই ব্লগটা ছেড়ে দেওয়ার, আজকেও ছাড়তে পারি কালকেও ছাড়তে পারি, দেখা যাবে। তো এখন আমি হচ্ছে আমার ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে। ড্রেস এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে। এই যে আমার ড্রেস, ঈদ ড্রেস। প্রথমেই আমার ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হোয়াইটের মধ্যে পিঙ্ক, আমি বলেছি না আজকে আমার মানে এবারে ঈদের আমার আউটফিটটাই হচ্ছে হোয়াইট পিঙ্ক। ও ওরে ওরে এতটুকু দেখা যাচ্ছে ক্যামেরায়। কি তুমি আসবে আমার কাছে কোলে আসবে দেখে দুষ্টু দুষ্টু করছো? হ্যাঁ, দুষ্টু দুষ্টু করো। তো গাইজ ও হচ্ছে আমার ক্যাট, ওর নাম হচ্ছে অনিও। ও অনেক দুষ্টু পুটুস, ও খালি দুষ্টু দুষ্টু করে, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে দুষ্টামি করছে। কিন্তু তাও ওকে আমার প্রচুর ভালো লাগে, ও দুষ্টামিগুলোই আমার অনেক ভালো লাগে। ও হচ্ছে মাশাআল্লাহ, ও হচ্ছে আমার গাইজ। এই যে আমার ড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে আমি অনেক কনফিউজ আমি কী পরবো। এটা হচ্ছে আমার ফার্স্ট অপশন, আর এই যে ড্রেসটা, আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, যে সারারা টাইপের, এই যে। আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা, এই যে দুপাট্টা, ওকে, জর্জেটের মধ্যে, জর্জেট না এটা কি?
যাতে কিছু না করে।
হ্যাঁ। তারপরে নেক্সট আমার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আসলে আমি কি পরবো, আমি মানে প্রথম কোনটা পরবো আর সেকেন্ড কোনটা পরবো, তিনটা আর তিনটাই পিঙ্ক।
আসলে
নেক্সট ডে হচ্ছে আমার এই ড্রেসটা, এটাও আমার খুব পছন্দ করেই কিনেছি, তার জন্যই তো আমি বেশি কনফিউজ। পছন্দ করা জামাতে এমনই হয়।
এই যে কিউটি একটা ড্রেস, ড্রেসটা আসলে আমার প্রচুর, এই কালারটা আমার ফেভারিট কালার। আর হচ্ছে এটার সাথে হচ্ছে ধুতি, এই যে ধুতি। আর এটার সাথে হচ্ছে দুপাট্টা হচ্ছে এই ওইটার মতনই হালকা হালকা জর্জেটের মধ্যে। আসলে এই দুপাট্টা আমার একদমই কাজে লাগবে না, জর্জেটের মধ্যে এই কালার। তো মানে আমার তৃতীয়ত হচ্ছে আমার এই ড্রেসটাই যেখানেই দেখা যাচ্ছে, এটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা ড্রেস। আনিয়া এই যে প্রথমে এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে প্যান্ট নাই, এটা হচ্ছে আমার প্যান্টটা আমি বানিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে জামাটা, হচ্ছে হাতা কাটা, এই হচ্ছে জামাটা। এটা উপরে হচ্ছে, এটার উপরে হচ্ছে এই যে এটা এত বড় দেখাতে পাচ্ছি না, কি সুন্দর, এখানে সব একদম ভারী স্টোন, অনেক হেভি। এই যে এটা হচ্ছে কোটি টাইপের এটা উপরে, আর এটা অন্যটা হচ্ছে একদম জর্জেটের মধ্যে, এই যে পাতলা একটা কাপড়ের। আর এই তিনটার সাথেই আমার একটা হিজাবই ম্যাচিং হয়েছে, আমি এই দোকানে যে একটা হিজাবই ম্যাচিং পেয়েছি সেটা হচ্ছে এইটা, হালকা ডিপ কালারের মধ্যে, হালকা পিঙ্কিশের মধ্যে একটু ডিপ কালারের মধ্যে আমি এই হিজাবটা নিয়েছি জর্জেট, যেগুলো আমি বাইরে পরি, মাঝের মধ্যে খুবই কম পরা হয়, তাই আর কি। তো এই যে, তো এখন আমি আমার ক্যাটদের সেকশনে আসি, উল্টা পাল্টা কথা। তো আমি আমার ক্যাটদের জন্য আমি শপিং করেছি, যে আমার যে এই যে মানে আমার ফার্স্ট ক্যাট, ওর জন্য আমি এনেছি। ফার্স্ট ক্যাটের নাম হচ্ছে ক্যাসপার। আমি হচ্ছে ভিডিও লাস্টের দিক দিয়ে ওদের সবাইকে আমি দেখিয়ে দিব। ক্যাসপারের জন্য আমি এনেছি একটা কিউটি পাঞ্জাবি, অনেক সুন্দর পাঞ্জাবিটা। ওকে আমি একবার পরেও দেখিয়েছি, ওকে এত কিউট লাগে, আপনারা ঈদের দিন ওকে দেখতে পারবেন। এই যে পাঞ্জাবি ক্যাসপারের জন্য, ও হচ্ছে ছেলে। আর মাত্র যে দুষ্টুকে দেখলেন আনিও, ওর জন্য হচ্ছে আমরা এই গাড়িওয়ালা গেঞ্জিটা এনেছি, অনেক কিউটি কিউটি। এটাও কিন্তু ওকে পরলে খুবই সুন্দর লাগবে। হচ্ছে সেকেন্ড মানে আমার মেয়ে ক্যাটের জন্য আমি এনেছি হচ্ছে এই কিউটি একটা মানে কি বলে গেঞ্জি, এই যে রেড কালারের মধ্যে। আর ওর জন্য আবার আরেকটাও এনেছি হচ্ছে এইটা। এগুলো আসলে আমার অনেক দেখেই ভালো লেগেছে, দেখে আমি এটা অর্ডার করে দিয়েছিলাম। এই যে, তো এটা হচ্ছে আমার ক্যাটদের ড্রেস। এখন হচ্ছে আমি আমার ক্যাটদেরকে দেখাবো আপনাদেরকে।
আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো thank you for watching this video. Allah Hafiz.